আপনারা উঠে পড়ুন, আপনারা উঠুন, আপনার পাশে বাড়িকে সেহরি খাবার সুযোগ দিন। এখন সময় তিনটে বেজে। আমি বেরিয়েছি আজ থেকে পনেরো বছর থেকে, আগে থেকে আমি বেরোচ্ছি, ছোট থেকেই বেরিয়েছিলাম। তা আগে আমরা লাইনে থাকতাম, তো লাইনে যেতাম। এখন আস্তে আস্তে লাইনের লোকরা যে মুসলিম লোক নেই, এখন ওখানে লোক কমে গেছে। এখন আমরা পাড়ার মধ্যে বেরোই, পাড়া থেকে এই মানে আড়াইটার সময় উঠি, আড়াইটা দিয়ে তুলে পুরো এইখান দিয়ে নিয়ে যাই। যখন যেরকম সময় থাকে সেরকম সেহরি খেয়ে আমিও সেহরি খেয়ে রোজা রাখি, তারপরে আমি ডিউটিতে চলে যাই। আমার মিলে ডিউটি থাকে। এই এখন যাব সেহরি খেয়ে আর মিলে আমি ডিউটিতে চলে যাব। আর ওই চারটের সময় ডিউটি হবে।
কি উদ্দেশ্যে শুরু করেছিলেন যে একাই বেরিয়ে পড়েছিলেন, যে কি উদ্দেশ্যটা,
একে একাই বেরিয়ে পড়েছি।
কি উদ্দেশ্য ছিল যে একাই বেরিয়ে পড়লেন রাত?
আমি আমার মানে মানে আগে আমরা কাফলা তুলতাম, আগে কাফলা তুলতাম, তো কাফলা মানে লোকরা চলে যেতে। আমার একটা শখ লাগলো কি লোকরা সব চলে যাচ্ছে, এখানে তুলবার লোক কেউ নেই। তা আমি একটা সুযোগ পেলাম, চলো এইটা আমরা একটা করে নি কাজ, পুণ্যর কাজ করছি, আল্লাহর রহমতে আমাকে সব রোজি রোজগারে বরকত হচ্ছে, সব কিছু আমি ভালো থাকি।
এত বছর যে রাতে একাই বেরোচ্ছেন, কোনো সমস্যায় পড়েননি?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা পড়েনি। ওই কুকুর কাকার একটু করে, কিন্তু আমি অত ওরা আমরা আমি যদি ওর সাথে ছেড় না করি ও আমার কিছু করতে পারে না। আল্লাহ আমার ঠিক মানে ঘর না কোনো সাপ না কোনো বিছে না কোনো আমাকে কোনো দেখতে পাই। আমি আজ এত থেকে আসি, না কোনো শয়তান না কোনো ভূত না কোনো কোনো পরের আমি কোনো দেখিনি, আজ পর্যন্ত দেখিনি। আল্লাহর রহমতে আমাকে
আর ঈদের দিনকে কি কোনো চাঁদা টাদার ব্যাপার আছে?
হ্যাঁ, ঈদের দিন আমাকে আমি কোনো চানার ডিমান্ড করিনি। আপনাদের খুশির পাড়ার মধ্যে যে পঞ্চাশ কুড়ি একশো যা দিল আল্লাহর রহমতে ওরা আমার না না কোনো দিন মাঝখানে আমার গ্যাপ নেই।
মাঝখানে আপনি যে পনেরো বছর টানা করছেন, তার মধ্যে কি একবারও কামাই হয়েছে না প্রত্যেক দিন?
পনেরো বছর টানা না? আগে ঝড় বৃষ্টি হতো, কিন্তু যখন মানে দেখলাম কি ঝড় বৃষ্টি যেতে পারতাম না, তখন অর্ধেক রাস্তা দিয়ে মানে এই ইটলে পুকুর দিয়ে হয়ে আমি চলে যেতাম, কিন্তু আসতাম জরুর, এত দূর না আসতাম, কিন্তু অর্ধেক রাস্তা দিয়ে আমি যখন খুব ঝড় বৃষ্টি হতো তখন ছাতা নিয়ে আসতাম, সে প্লাস্টিক গায়ে দিয়ে কিন্তু আসতাম লাঠি নিয়ে।
হ্যাঁ,
তখন সাইকেল ছিল না, সাইকেল ছিল না, হেঁটে হেঁটে আসতাম, হেঁটে হেঁটে যেতাম। এক না আমার মানে আসতাম কিন্তু আসবো ছাড়া নেই।
পনেরো বছরে একবারও কামাই হয়নি।
আর এবার ঝড় বৃষ্টি হয়ে শরীর খারাপ হয়ে যায়, তো সে আমার সেটা মানে অর্ধেক রাস্তা দিয়ে আমি চলে যাই। যেরকম এখন এই মানে সাইকেল একটু লিক হয়ে আছে, এবার আমি আসতে মানে মানে অসুবিধা পড়ে হয়তো আমি অর্ধেক রাস্তা দিয়ে আর আর আমি খা পড়া যেতে পারবো না, কেন আমাকে খেতে হবে, আর খেয়ে আমাকে মানে মিলে ডিউটি ধরতে হবে। আমার মিলে ডিউটি চারটে সময় আছে।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
Mohammad Haider Ansari, Sankrail Belvetia jute mill মসজিদ লাইন।